সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট আয়োজিত আজকের লাগাতার অবস্থান কর্মসূচির চতুর্থ দিনে আমরা জাতীয় প্রেস ক্লাবে সকাল থেকে আমরা অবস্থান নিয়েছি। আমরা আমাদের দাবিগুলো ইতিমধ্যে সরাসরি মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং গোয়েন্দা সংস্থার লোকজনকে আমরা জানিয়েছি এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং মিডিয়ার মাধ্যমে আমাদের দাবিগুলো ইতিমধ্যে সরকারের ঊর্ধ্বতন মহল অবগত হয়েছে। আমরা আশা করি এবং বিশ্বাস করি সরকার শিক্ষকদেরকে রাস্তায় বসিয়ে রাখবে না এবং অতি অল্প সময়ের মধ্যে আমাদের এই দাবি দাওয়াগুলো যেগুলো মেনে নেওয়ার মতো যৌক্তিক, এগুলো মেনে নিয়ে আমাদেরকে শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার জন্য তারা ব্যবস্থা করবেন। আমরা ইতিমধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে জানিয়েছি যে আমাদের শিক্ষকরা তারা বেতন ভাতা এবং যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো পায়, এগুলো প্রয়োজনের তুলনায় অনেক বেশি কম। এই টাকা পয়সা দিয়ে আসলে আমাদের জীবনযাপন করা অত্যন্ত কঠিন। আমাদের শিক্ষকদেরকে আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র 1000 টাকা। এই 1000 টাকা দিয়ে বাংলাদেশের কোনো জায়গায় পরিবার নিয়ে থাকার মতো কোনো বাড়ি ভাড়া পাওয়া এটা কোনোভাবেই সম্ভব না। এটা জাতির প্রত্যেকটি মানুষে এটা আপনারা অনুভব করেন, বুঝেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময় আসলে 1000 টাকা দিয়ে বাড়ি ভাড়া দিয়ে কোনোভাবেই আমাদের বাড়ি ভাড়া আমাদের পক্ষে সম্ভব না। দেখা যায় আমাদের বেতনের আমরা যেটুকু পাই, এর অনেকটা টাকা আমাদের চলে যায় আমাদের বাড়ি ভাড়া হিসাবে। এর বাইরে আমাদেরকে সরকার শতভাগ উৎসব ভাতার যে এটা আমরা দাবি করে আসছি, এটা সরকার দিচ্ছে না। সরকার শুধু আমাদেরকে 25% উৎসব ভাতা দেয়। 25% উৎসব ভাতা হিসাবে আমাদের একজন শিক্ষক, শুধুমাত্র এন্ট্রি লেভেলের একজন শিক্ষক, সে 3125 টাকা উৎসব ভাতা পায়। এই 3125 টাকা দিয়ে ঈদুল ফিতর আদায় করা সম্ভব না, ঈদুল আজহা আদায় করা সম্ভব না। ঈদুল ফিতরের সময় আমরা সাধারণত আমাদের স্ত্রী, পরিবার, সন্তান, তাদের জন্য একটু জামা কাপড় আমরা ক্রয় করার জন্য চেষ্টা করি, কিন্তু দেখা যায় এই 3125 টাকা দিয়ে আমাদের পক্ষে কোনো অবস্থাতেই আমরা আমাদের নিজেদের জন্য জামা কিনতে পারি না, আমাদের স্ত্রী, সন্তান, তাদের জন্য আমরা জামা কাপড় কিনতে পারি না, আমরা নিজেদের জন্য একটা ভালো জামা কিনতে পারি না। তো আমরা তো ঈদুল ফিতরটাও ভালোভাবে আদায় করতে পারি না, ঈদুল আজহাটা আমরা কিভাবে আদায় করব? 3125 টাকা দিয়ে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে কোনো অবস্থাতেই একজন শিক্ষকের পক্ষে তার কুরবানি করা সম্ভব হয় না। আমি ছোট্ট একটা ঘটনা বলতে চাই। গত কুরবানির পরে আমার একটি ময়মনসিংহ টিটিসিতে আমার একটি ট্রেনিং ছিল। ওখানে আমার একজন শিক্ষক আরেকজন সহকারী অধ্যাপক, আমাদের ট্রেনিং ছিল, প্রতিষ্ঠান বন্ধ ছিল। আমি তাকে নিয়ে নাস্তা করতে গেলাম। যাওয়ার পরে প্রিন্সিপাল হিসাবে আমি তার কাছ থেকে তার বিষয়ে, কুরবানির বিষয়ে একটু খোঁজখবর নিলাম যে আপনি কুরবানি দিয়েছেন, কিভাবে দিয়েছেন? তিনি তখন বললেন, "স্যার, আমি কুরবানি দিতে পারি নাই। আমার প্রতিষ্ঠান কাতলাসেন কাদেরিয়া কামিল মাদ্রাসা, ময়মনসিংহ অঞ্চলের সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে বড় আলিয়া মাদ্রাসা। এত বড় একটা প্রতিষ্ঠানে চাকরি করে একজন শিক্ষক ঈদুল আজহায় কুরবানি দিতে পারে না, এর চেয়ে দুঃখ এবং কষ্টের আর থাকতে পারে না। তার এই কথাটি শোনার পর আমার চোখ দিয়ে আমি, আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই। আমার চোখ দিয়ে সাথে সাথে কয়েক ফোঁটা পানি পড়ে গেল। আমি আর ইয়ে করতে পারলাম না, আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না যে একজন বিএ পাশ করা শিক্ষক, সে এত বড় একটা প্রতিষ্ঠানে চাকরি করে কুরবানি দিতে পারে না, এর চেয়ে দুঃখ আর কষ্ট আর আমাদের কি থাকতে পারে? এজন্য আমরা সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই, আমরা অনুরোধ জানাতে চাই আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে এবং 5 লক্ষ শিক্ষক পরিবারের পক্ষ থেকে, আপনারা আমাদের এই আবেদনটুকু আপনারা বুঝুন এবং অনুভব করুন যে শিক্ষকতা করার পর যদি সন্তান, স্ত্রীকে, মা বাবাকে নিয়ে যদি আমরা অন্তত শরিকে হলেও একটা কুরবানি দিতে না পারি, তাহলে আসলে আমরা কিভাবে সমাজে বাঁচব? আমাদের অর্ধেক না, আরও বেশি, প্রায় 70 থেকে 60% শিক্ষক ঈদুল আজহাতে কুরবানি দিতে পারে না। এই জন্য আমরা সরকারের কাছে বিনীত আহ্বান রাখতে চাই যে আপনারা আমাদের এই ঈদের আগে আমাদের শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপনটা আপনারা জারি করে দেন এবং আমাদের যেহেতু শিক্ষা উপদেষ্টা মহোদয় আপনি বলছেন যে আমাদের বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন বাজেটে, সুতরাং আপনি এই বাজেটের মধ্যে কতটুকু বৃদ্ধি করবেন, এই স্পষ্ট ঘোষণাটা আমরা আপনার কাছ থেকে জানতে চাই। আপনি অথবা আপনার প্রতিনিধি জাতীয় প্রেস ক্লাবে মিডিয়ার সামনে এবং শিক্ষক কর্মচারীদের সামনে যদি ঘোষণা দেন যে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপনটা আপনারা জারি করবেন, আগামী ঈদ থেকে আমাদেরকে শতভাগ উৎসব ভাতাটা দিবেন এবং আমাদের উৎসব ভাতা এবং আমাদের বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতাটা যৌক্তিকভাবে আপনারা আমাদের জন্য বৃদ্ধি করবেন আগামী বাজেটে। এটুকু বললে আমরা প্রেস ক্লাব থেকে চলে যাব, আমরা শ্রেণীকক্ষে ফিরে যাব। আগামীকালকে যদি আমাদের দাবি আগামী আজকের মধ্যে মেনে নেওয়া না হয়, আগামীকালকে সারা বাংলাদেশে সকল এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে অর্ধ দিবস কর্মবিরতির আমরা ঘোষণা দিয়েছি। আমরা প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষক, অভিভাবক এবং শিক্ষক কর্মচারী সকলের প্রতি আহ্বান রাখতে চাই, আপনারা সবাই এই কর্মবিরতি পালন করে সোশ্যাল মিডিয়ায় আপনারা ব্যাপকভাবে প্রচার করবেন। আপনাদের সহযোগিতায় আগামীকালকের অর্ধ দিবসের কর্মবিরতি সফলভাবে পালন হবে। আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে এবং সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।